কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আজকে আমরা যে দেশটি আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে রোমানিয়া। হ্যাঁ দর্শক, রোমানিয়া প্রচুর বাংলাদেশি রয়েছে, বর্তমানে আরও বেশ কিছু লোক নিবে এবং এই জন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে না, কাতার হয়ে আমরা আপনাকে পাঠাবো রোমানিয়াতে। এবং এই পদগুলো হচ্ছে কার মেকানিক, কার পেইন্টার এবং কার ডেন্টার, এই তিনটি পদের লোক নিবে রোমানিয়াতে। আপনার বেতন হবে সাতশো ইউরো, ডিউটি হবে আধ ঘন্টা এবং কাজ হবে পাঁচ দিন দুই দিন ছুটি এবং ফুড ট্রান্সপোর্টেশন এবং ফুড এবং ট্রান্সপোর্টেশন আপনাকে ফ্রি দেওয়া হবে কোম্পানির তরফ থেকে। এবং আপনার এজ লিমিট হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ। আপনার প্রয়োজন হবে passport, updated C V, basic English জানতে হবে এবং আপনার এই কাজে আপনার সার্টিফিকেট প্রয়োজন হবে এবং অবশ্যই আপনাকে আপনি যে কাজটা পারেন এ বিষয়ে আপনার ভিডিও করে তিন চার মিনিটের আমাদেরকে দিতে হবে। তো দর্শক, আপনি যদি car mechanic, car painter, car denter এই পদে কাজ করতে চান রোমানিয়াতে, তাহলে নিচে দিয়ে আমার ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আমাদের অফিস খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এর মধ্যেই আপনারা দেখা করবেন অথবা ফোন করবেন, এটাই আমাদের প্রত্যাশা। এরপরে কিন্তু অফিস খোলা থাকে না বা ফোনও ধরা হয় না। তো দর্শক, আজকে এই পর্যন্ত। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটি লাইক দিবেন এবং বেল বাটন ক্লিক করে নোটিফিকেশান অপেক্ষায় থাকবেন নতুন ভিডিওর জন্য। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।